নমস্কার, Cook Samanta চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি রান্না করব হচ্ছে আমের মোরব্বা। সেই জন্য আমি কড়াইয়ের মধ্যে এক গ্লাস পরিমাণ জল নিয়ে নিয়েছি। এরপরে আমি কাঁচা আমগুলোকে আমি ঢেলে দিলাম। এরপর আমি হলুদ দিয়ে আমগুলোকে আমি সেদ্ধ হতে দেবো একটু। দেখো আমার সেদ্ধ হয়ে গেছে, তাই আমি জলটাকে ঝরিয়ে নিয়েছি। এরপর আমি 2 কাপ জল নিয়েছি কড়াইয়ে। এরপর আমি কিছু গুড় দেব। আমের মোরব্বা যেহেতু তাই একটু মিষ্টিই হয়। যতটা আম নিয়েছি ততটাই আমি চিনি নেব। আমি 400 গ্রাম আম নিয়েছি, তাই 400 গ্রাম চিনি নেব। এই আমের মোরব্বাটা তৈরি করা খুবই সহজ আর খেতেও বেশ ভালো লাগে। দেখো আমার চিনিটা গুলে গেছে। এরপর আমি দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, মৌরি দিয়ে দিলাম। এরপর আমগুলোকে দিয়ে দিলাম। ভালো করে ফোটাতে হবে আমটাকে, যতক্ষণ ওই চিনির রসটা একটু মরে যায়। এরপর কাজু কিশমিশটাকে আমি দিয়ে দেব। এটা তুমি করে রান্না করে অনেক বছর রেখেও দিতে পারো। দেখো এই টেক্সচারটা আনার পরেই হয়ে যাবে। দেখো কত সুন্দর হয়েছে। এরপর আমি এক ফোঁটা হোয়াইট রোজ দিয়ে দেব। দেখো আমার আমের কালারটাও চেঞ্জ হয়ে গেছে। দেখো কত সুন্দর হয়েছে। এরপর ফ্রিজে রেখে দিলে অনেক দিন থাকবে এবং একবার করে রোদেও দেবে। আর অবশ্যই আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দেবে। আর আমার ভিডিওগুলো কেমন লাগছে আমাকে অবশ্যই জানাবে।